নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব সব থেকে সহজভাবে এবং ঝটপট কিভাবে ফ্রাইড রাইস বানাবেন। বিশেষ করে যাদের রান্নাতে হাতে খড়ি হচ্ছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই উপকারী। সঙ্গে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু চালের ড্রামের মধ্যে একটা স্ট্যান্ডার্ড সাইজের কৌটো থাকে। আমি ঠিক সেই কৌটোটা মেপেই 2 কৌটো বাসমতি চাল নিয়েছি। নিয়ে আমি 15 মিনিট ভিজিয়ে রাখবো। এটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু বেশি পরিমাণে জল দিয়েছি যাতে চালটা বেশ একটু গায়ে গায়ে না লেগে যায়। 2 চামচ তেল দিলাম, 2 চামচ নুন দিয়েছি, ঠিক আছে। আর এখানে সবজি কী কী নিয়েছি আমি পরে বলে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ আমি সব বলে দেবো। ওই নুন আর তেলটা দিয়ে আর জল দিয়ে আমি ওটাকে 15 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এবার আমি চালটা চাপিয়ে দিয়েছি, ঠিক আছে। ঠিক 10 মিনিট পরে আমি একবার চেক করব। তো চলুন, 10 মিনিট হয়ে গেছে, এবার আমি একবার চেক করি চালটা সেদ্ধ হয়েছে কিনা। কেননা এই চালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার মধ্যে 15 মিনিট থেকে আধা ঘন্টা মতো তো ভেজানোই থাকে, আর ভীষণ সফট চাল হয়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো এটা কিন্তু আরও 5 মিনিট আমি করেছিলাম, আপনাদের ক্ষেত্রেও সেম তাই হবে। 5 মিনিট করার পরে এবার আমি সেদ্ধ করার পরে এবার আমি আরেকবার আপনাদেরকে ফাইনাল দেখাচ্ছি। একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু একদম গলে যাবে। এবার আমি মার ছড়িয়ে ঢাকনাটা খুলে রেখে দিয়েছি, এতে ভাপটা বেরিয়ে যায়। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাজু আর কিশমিশ। এইবার একটা জিনিস আমি বলে দিই, তেল আর ঘিয়ের পরিমাণটা সম পরিমাণ রাখবেন, পারলে ঘিয়ের পরিমাণটা একটু বেশি রাখবেন। দোকানে যে ছোট ছোট ঘি পাওয়া যায়, একদম ছোট নয় কিন্তু, হ্যাঁ, মানে যেটা ছোটই বলা যেতে পারে, আমি সেই ডাব্বার হাফের থেকে একটু বেশি দিয়েছি। সাদা তেল আর ঘি প্রায় আমি সম পরিমাণ দিয়েছি, পারলে ঘিয়ের পরিমাণটা আমি এর মধ্যে একটু বেশিই রেখেছি, ঠিক আছে। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারুচিনি। একদম পারফেক্ট ফোড়ন, এটা কিন্তু দিতেই হবে। গাজর আমি নিয়েছি দুটো বড় সাইজের গাজর, একটা বড় ক্যাপসিকাম আর 250 গ্রাম বিনস। প্রথমে গাজরটা ভাজতে হবে, কারণ গাজরটা একটু শক্ত হয়। তারপরে গাজরটা হাফ সেদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দেবো বিনস, আর তারপর আমি বিনসটা খানিকক্ষণ ভাজার পরে আমি অ্যাড করব ক্যাপসিকাম। তাহলে বন্ধুরা, এত সহজভাবে একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সব থেকে সহজভাবে দেখাচ্ছি। বাড়িতে তো এখন তো যেহেতু মটরশুঁটির সিজন নয়, দিতে গেলে ফ্রোজেন দিতে হবে, তাই আমি আর ইউজ করিনি। ফ্রোজেনটা থাকেও না সবসময়, তো যদি থাকে দেবেন, না থাকে দেওয়ার দরকার নেই। এইবার বিনসটা দেওয়ার পর বিনসটা কিছুক্ষণ ভেজে এবার আমি দিয়ে দেবো হচ্ছে ক্যাপসিকাম। জানি যারা নতুন তাদের ক্ষেত্রে এই ধরনের রান্নাগুলো দেখেই মনে হয় ওরে বাবা, রান্নাগুলো আমরা কী করে করব। কিন্তু একদম ভয় পাওয়ার কোনো কারণ নেই। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস বলে দিই, সেটা হচ্ছে আমি কিন্তু এখানে কোনো রকম নুন ব্যবহার করিনি। মানে এই ভাজাটার ক্ষেত্রে আপনারা চাইলে 1 চিমটি নুন বা 2 চিমটি নুন দিতে পারেন, তবে আমি দিইনি, তাই আমি দেখাইনি। এবার বলি চিনিটার পরিমাণ। আমি 2 কৌটো চালের জন্য 2 মুঠো চিনি ব্যবহার করেছি, ঠিক আছে? আমার হাতের মাপে 2 মুঠো চিনি। এবার যারা বেশি মিষ্টি খাওয়া পছন্দ করেন ফ্রাইড রাইসে, তারা 2.5 মুঠো দিয়ে দেবেন, আমি 2 মুঠো দিয়েছি। আর আমার হাতের সাইজটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে? যাদের হাত ছোট ছোট তাদেরকে বলবো 3 মুঠো দিও, বা 2.5 মুঠো তো দিতেই হবে। তবে আমার হাতের সাইজ যেহেতু স্ট্যান্ডার্ড, তাই আমি আমার হাতের সাইজে 2 মুঠোই দিয়েছি। বেশ একটু বড় করেই 2 মুঠো দিয়েছি, ঠিক আছে? কারণ বেশি মিষ্টি আমার আবার ভালো লাগে না, আমার হালকা মিষ্টিটাই ভালো লাগে। দেখুন, প্রথমে আমি এরকম দিলাম, তারপরে কিন্তু আমি আবারও 1 মুঠো দিয়েছিলাম, বাট অনেকটা বড় হয়ে যাবে অতটা দেখাতে গেলে, ওই জন্য আমি জাস্ট একবার দেওয়াটাই দেখালাম, কিন্তু আমি কিন্তু এখানে 2 মুঠো ব্যবহার করেছি। এবার আমি হাঁড়ি থেকে ডাইরেক্ট চালটা দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে হালকা হাতে মাখাতে হবে, গ্যাসের ফ্লেমটাকে একদম স্লো করে দিয়ে, নাহলে কিন্তু ভাতগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে। একদম হালকা হাতে মাখাতে হবে। আর যদি দেখেন যে ভাতগুলো কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে, তাহলে গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দেবেন। দিয়ে প্রথমে একটু নাড়িয়ে নেবেন, তারপরে গ্যাসের ফ্লেমটাকে হালকা করে দিয়ে 2 থেকে 3 মিনিট, তার বেশি কিন্তু একদম কুক করার দরকার নেই। তাহলে বন্ধুরা অবশ্যই, বিশেষ করে যারা নতুন, তোমরা খুব সহজেই কিন্তু এই রান্নাটা বাড়িতে করতে পারবে। আমি ঠিক যেভাবে বলে দিলাম সেইভাবেই করবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা সুন্দর ভিডিও নিয়ে। এবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর হয়েছে, ঠিক আছে? এইভাবে করলে কিন্তু আপনাদের ফ্রাইড রাইসও কিন্তু এরকমই সুন্দর হবে আর ঝরঝরে হবে। আর বিশ্বাস করুন, খেতে খুব ভালো হয়েছিল। এর সাথে আমি একটা চিকেন কষা করেছি স্পেশাল, সেই ভিডিওটাও কিন্তু আমি এর নেক্সট ভিডিওতে আনতে চলেছি। মানে এই কম্বো রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।